আর কথার বিনিময় যার যার উপর ভরসা করে আমরা এই প্রতিষ্ঠানটা ভেঙে নতুন গড়ার সিদ্ধান্ত করছি, তিনি হলেন মহিউদ্দিন ভাই। উনি এই প্রতিষ্ঠানের জন্য বিশাল একটা অনুদান দিবেন এবং কি প্রত্যেক মাসে আমাদেরকে অনুদান দিয়ে আসতেছেন। আন্তরিকতা, টাকা পয়সা, কথাবার্তা যথেষ্ট পরিমাণ উনি আমাদেরকে হেল্প করতেছেন। তো উনার জন্য খাস করে মহিউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবো আমরা সকলেই, যেন উনার মাধ্যম করে আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠানটাকে অতি দ্রুতভাবে যেন খায় দাঁড় করে দেয়। আমরা সবাই দোয়া করতে পারবো না ইনশাআল্লাহ? আরেকজন হলো আল হাসিব সৈকত, চায় না থাকে উনি। তো উনার দুজন ছেলে আছেন, ওনাদের জন্য দোয়া করব। পাশাপাশি ওনার স্ত্রী আছেন, ওনার স্ত্রীর জন্য দোয়া করব। ওনার ব্যবসা বাণিজ্য আছেন, ওনার জন্য দোয়া, ওনাদের এটার জন্য দোয়া করব। উনি গতকাল রাত্রে শহীদ ভাইয়ের মাধ্যম করে আমাদের প্রতিষ্ঠানের জন্য যখন জায়গা কেনার জন্য পঁচাশি পঁচাশি হাজার টাকা দেওয়ার একটা প্রতিশ্রুতি দিয়েছে, আলহামদুলিল্লাহ দিয়েও দিছে, উনি ভাইয়ের কাছে দিয়েও দিছে। আমরা ওনার জন্য খাস করে দোয়া করবো। আব্দুল্লাহ পাস্ত ভাই আছে, ওনার জন্য দোয়া করব। আর বিশেষ করে যার মাধ্যম করে, বিশেষ করে শহীদুল্লাহ রইস ভাই, ওনার মাধ্যম করে, ওনার পরিশ্রমের মাধ্যম করে, কথার কারণে ডোনাররা এই প্রতিষ্ঠানকে দান করতেছেন, ওনার ব্যবসার জন্য দোয়া করব। এবং কি ওনার একটা ছেলের আজকে হবে মেহরাজ, ওনার জন্য তো ওনাদের দাম্পত্য জীবন যেন সুখময় হয়, এটার জন্য আমরা প্রত্যেক দোয়া করবো তো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানের জন্য যারা কমিটি আছেন, কমিটির সদস্য যারা আছেন, যেমন সভাপতি সাহেব আছেন আলহাজ নুরুন নবী সাহেব, এবং কি সেক্রেটারি সাহেব খুবই আন্তরিক একজন লোক। আমাদের হুজুর, আমরা হচ্ছে নবী হুজুর ছিলেন না, নাম শুনছেন না? এই হুজুরের জন্য দোয়া করবেন। আব্দুল্লাহ ভাই আছেন, ওনার জন্য দোয়া করবেন। রাকিব ভাই আছেন, সালমান ভাই আছেন, আরো অনেক যারা আছেন কমিটির দায়িত্বে যারা আছেন, ওনাদের প্রত্যেকের জন্য আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ। স্যার দোয়া কে কে করবেন? সবাই দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما يا رب العالمين. اللهم أنزل رحمة علينا، اشف أمراضنا، اقض جميع حاجاتنا، وآت لنا درجة الرفيعة في الدنيا والآخرة يا رب العالمين.
আমিন
اللهم تقبل مدرستنا وجميع الملتزمين يا رب العالمين.
আমিন
আল্লাহ আপনি আমাদের ফরিয়াদ কবুল ও মঞ্জুর করে নিন।
আমিন
আল্লাহ আপনি আমাদের দিনী প্রতিষ্ঠান কবুল ও মঞ্জুর করে নিন।
আমিন
আল্লাহ যারা শ্রম দিচ্ছে তাদেরকে কবুল মঞ্জুর করে নিন।
আমিন।
আল্লাহ ছাত্র শিক্ষক সবাইকে আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ সবার মনের নেক বাসনা পুরা করে দিন। আল্লাহ সবার নেক হাজত আল্লাহ আপনি পুরা করে দিন। ও আল্লাহ, আমাদের মাদ্রাসার জন্য সর্বক্ষণ সব সময় আল্লাহ যারা দান করতেছেন তাদের সবার দান কবুল মঞ্জুর করে নিন।
আমিন।
আল্লাহ তাদের সবাইকে কবুল মঞ্জুর করে নিন।
আমিন।
আল্লাহ তাদের উপর থেকে আসমানি বলা আসমানে তুলে নিন, জমিনের বলা জমিনে দাফন করে দিন।
আমিন।
আল্লাহ তাদের সবার মনে নেক আশা পুরা করে দিন। আল্লাহ পরিবার ও আল আয়াল সবাইকে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ মরণ পর্যন্ত আল্লাহ পরিবার ও আল আয়াল সবাইকে দিনের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করেন। আল্লাহ বিশেষ করে আল হাসিব সৈকত ভাই আল্লাহ চায় না থাকেন, আল্লাহ তাকে আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ তার সন্তানদেরকে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ তার সন্তানদেরকে হায়াত তৈয়বা দান করুন। আল্লাহ দিনদার পরহেজগার হিসেবে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ ভাই মহিউদ্দিন কে আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ আমাদের এখানে এসেছে মাদ্রাসার সার্বক্ষণিক সাহায্য সহযোগিতা করতেছেন, করবেন। আল্লাহ মহিউদ্দিন ভাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। যাবতীয় আফত বালা মুসিবত থেকে আল্লাহ দয়া করে আপনি হেফাজত করুন। আল্লাহ তাকে শেফায়ে কামেলা দান করুন। আল্লাহ পরিবার পরিজনকে আপনি কবুল মঞ্জুর করে নিন। ভাই আব্দুল্লাহ পান্ত ভাইকে আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ আব্দুল্লাহ ভাইকে আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ মাদ্রাসার জন্য সাহায্য সহযোগিতা তাদের নাজাতের উসিলা হিসেবে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ আমাদের সম্মানিত সহসভাপতি সাহেবকে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ তার সন্তানের আগলা আজকে অনুষ্ঠান আল্লাহ তাদের দাম্পত্য জীবন সুখময় করিয়েন। আল্লাহ তাদের মনের নেক বাসনার নেক চাহিদা পুরা করে দিন। ও আল্লাহ পরিশেষে দোয়া করেছি, আল্লাহ আমাদের দ্বীনি প্রতিষ্ঠান খানাকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখুন। আল্লাহ আপনি আমাদের এই সকল ছাত্র ছাত্রীদেরকে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ তাদের সবাইকে দিনদার পরহেজগার হিসেবে কবুল মঞ্জুর করে নিন।
আমিন।
আল্লাহ তাদের এলেম ও যাকাত আপনি বৃদ্ধি করে দিন।
আমিন বলে জোরে। আমিন।
আল্লাহ আমাদের এই ছাত্রদেরকে আমাদের কবরে হাসর পুলসিরাতে আল্লাহ নাজাতের উসিলা হিসেবে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ সবাইকে দিনদার পরহেজগার হিসেবে কবুল মঞ্জুর করে নিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মিন্না ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইজআল আখির কালামাতিনা ইনদা সাকরাতিল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই দাঁড়াও একদম।